Hello friends, Riya and Raja's vlog two চ্যানেলে তোমাদের স্বাগতম জানাচ্ছি, তোমাদের welcome জানাচ্ছি। তো আজকে আমি জাজমেন্ট করতে যাব, একটা সবথেকে বড় পাওয়া। এর আগেও করেছি, বাট লকডাউনের জন্য অনেক প্রোগ্রাম বন্ধ ছিল, তো তখন করা হতো না অনেক বছর, মানে বিয়ের পর এখন জাজমেন্ট করছি। তো হ্যাঁ, চলো কথা না বাড়িয়ে আমি রান্নাটা সেরে ফেলি, কারণ প্রচুর গরম পড়েছে, মাথায় তেল দিয়েছি, মাথাও ঘষতে হবে, শ্যাম্পু করতে হবে। তো চলো আমি রান্নাটা সেরে ফেলি, তারপর তোমাদের ভিডিও দেখাবো, আমি জাজমেন্টে কী ড্রেস পরে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর ওখানে প্রোগ্রামটাও তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। ফ্রেন্ডস, পাঁচমিশালি সবজি করছি, সব সবজি দিয়ে একটা তরকারি হবে, এটা প্রায় হয়েই এসছে। আর এদিকে মশলা কষাচ্ছি, পনিরের তরকারি হবে, আজকে একটু পনির করবো।
কি
বাবা খায় না।
না, বাবা বেশি খায় না। বাবা এই যে এত পদের তরকারি দেবো তো বাবা কোনো চিল্লাবে না, বাবা নিরামিষ শরবতটা খায়। যখন রোদ্দুর থেকে কেউ আসে তাকে খেতে দিলে তা খুব উপকার।
আমপানা করে, আমপুরি আমপানা করে।
আম ওই দেখো চাটনি করে আম তো।
হ্যালো ফ্রেন্ডস, সেই ঘুম থেকে উঠলাম, তো একটু কমই ঘুমালাম, কারণ ছটার সময় যেতে হবে, এখন সাড়ে চারটে বাজে। এখন যদি রেডি না হই তাহলে তার ঠিক সময় পৌঁছতে পারবো না। তো এখন হ্যাঁ একটু রেডি হব, তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো। আর এমনিতেই গরম, বাইরে খুব রোদ, একটু হালকা করেই সাজবো, বেশি সাজবো না। তো চলো আমি রেডি হয়ে নিই। তো রেডি হতে হতে তোমাদের সাথে একটু আড্ডা দেবো। তো চলো আমি রেডি হতে থাকি। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো পুরো আমি রেডি হয়ে গেছি। একটু হালকা করেই সেজেছি, প্রচুর ঘামছি, মেকআপ উঠে যাচ্ছে, হালকা করে মেকআপ করেছি, একদম সরু পিঙ্ক করে শাড়ি পরেছি। এবার বেরোতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো এবার আস্তে আস্তে বেরোই। হ্যালো ফ্রেন্ডস, এই এখন যাচ্ছি, তো বাইরে একটু অন্ধকার আছে, ওই জন্য মুখটা হয়তো অন্ধকার লাগছে। তো আজকে বিশাল গরম, প্রচুর গরম দিয়েছে আজকে। আর আজ জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি না হলেই ভালো। তো এখন যাচ্ছি প্রোগ্রামের ওখানে, তোমাদের সব কিছুই আমি শেয়ার করবো, ডান্সের ভিডিও, তারপর কম্পিটিশনের কিছু মুহূর্ত। ওখানে আমি আজকে জাজমেন্ট করতে যাচ্ছি, অনেকদিন বাদে বিচারকের আসনে আমি থাকবো আজকে। তো চলো ওখানে গিয়ে পৌঁছে নিই, তারপর তোমাদের ভিডিও করবো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এসে গেছি এখানে শীতলাতলা, চন্দননগর শীতলাতলা। এই দেখো আমার ফ্রেন্ড বেঙ্গলি ব্লগার পায়েল। তো আমরা আজকে দুজনে মিলে জাজমেন্ট করব, আর একজনও আছে, উনি এখনও আসেনি, আসবে। তো এখনও স্টার্ট হয়নি প্রোগ্রাম, সব ঠিকঠাক করছে, অ্যারেঞ্জমেন্ট করছে, এখনও কমপ্লিট হয়নি। তো একটু পরেই আমরা মানে জাজমেন্টের বিচারকের আসনে বসবো। তো পুরো প্রোগ্রামটা তোমাদের চেষ্টা করবো দেখানো, জানি না কতটা দেখাতে পারবো। তো তোমরা ভিডিওটা দেখো, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো।
আপনারা দেখলেন,
লौंग वे मैं लाची तेरे पीछे आ गवाची, वे तू लौंग वे मैं लाची तेरे पीछे आ गवाची, तेरे इश्क ने मारी कुड़ी कच दी कवारी।
আমরা দেখলাম এই মুহূর্তে মঞ্চে এবং বলে রাখি, গতকাল থেকে আজ অবধি যে নৃত্য প্রতিযোগিতা হয়েছে এবং যাদের নাম আমি ঘোষণা করলাম, যারা প্রথম থেকে তৃতীয় স্থান অবধি অধিকার করেছে তাদের সেই নির্ধারিত প্রাইজ, নির্ধারিত শংসাপত্র এই চন্দননগর শীতলাতলা বউবাজার বউবাজার শীতলাতলা পূজা কমিটিতেই রাখা থাকবে। অবশ্যই তোমরা তাদের থেকে গ্রহণ করো এবং বক্তব্য দীর্ঘায়ু না করে।
হ্যালো ফ্রেন্ডস, এই বাড়ি এলাম, বাড়ি এসে একটু খেলাম, প্রচুর খিদে পেয়েছিল। আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়েছে, একটু একটু ভিজেও গেছি। মেকআপটা দেখো এখনও তুলিনি, এখনও মেকআপ ক্লিয়ার করা হয়নি, এখন যাবো মেকআপটা ভালো করে তুলে নেব। আর প্রচুর টায়ার্ড আছি, একটুখানি ফ্রেন্ডস, আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার আড্ডা দিতে আসবো তোমাদের সাথে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমার জাজমেন্ট করে খুব ভালো লাগলো। অনেকদিন বাদে জাজমেন্ট করলাম, আগেও তিন চারবার জাজমেন্ট করেছিলাম। তো সত্যি কথা বলতে এক্ষেত্রে বলবো আমার স্যার মানে অভিক স্যার, ওর অবদান অনেকটাই, কারণ ওই আমাকে জাজমেন্টের জন্য পাঠিয়েছিল। আর ওখানে আমার সাথে একজন মানে একজন একজন না দুজন জাজমেন্ট করেছিল। তো হ্যাঁ, আর একজন যে জাজমেন্ট করেছিল ও আমার বান্ধবী হয় পায়েল। তো ওকে আমি নিজে নিয়ে গেছিলাম, কারণ আমাদের দু আমি আর আরেকজন জাজমেন্ট ছিলাম, জাজমেন্ট করেছিলাম, তারপরেও আর একজনের দরকার ছিল। তো স্যার আমাকে বলেছিল আর একজন কাউকে মানে খুঁজে দেখতে। তো আমি পায়েলকে আমিই নিয়ে গেছিলাম জাজমেন্টের জন্য। তো আমার সাথে পায়েল আমার সাথে জাজমেন্ট করলো। তো আমরা তিনজন জাজমেন্ট করেছিলাম। তো পারফরমেন্স সত্যি সবার সব মানে খুব ভালো ছিল। তো তার মধ্যেও একটু হয়তো উনিশ বিশ থেকে থাকে, তো সেই জন্যই ফার্স্ট সেকেন্ড থার্ড এসব করা। তো <clears throat> যাই হোক, এত বড় সম্মান পেয়ে খুব ভালো লাগলো। আর আমার তো এইটা প্রথম নয়, আমি এর আগেও করেছি। তো যতই করে থাকি না কেন বারবার ইচ্ছে করে জাজমেন্ট করতে, বিচারক হিসেবে বসতে বারবার ইচ্ছে করে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখলে আজকে প্রোগ্রামটাও তোমরা মানে তোমাদের আমি দেখানোর চেষ্টা করেছি, ছোটো ছোটো করে কেটে কেটে দেখানোর চেষ্টা করেছি। তো এখন প্রচুর টায়ার্ড আছি, তোমরা সবাই বলো আমি আজকে জাজমেন্ট করেছি, আমাকে সেজেগুজে কেমন লাগছিল। তো প্রথম দিন জাজমেন্ট করতে গেছিলাম, প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রথম দিন পায়েল যায়নি, তো দ্বিতীয় দিন পায়েলকে আমি নিয়ে গেছিলাম। তো প্রথম দিন হ্যাঁ প্রচুর বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য পুরো প্রোগ্রামটা হয়নি। তো সেকেন্ড দিন পুরো প্রোগ্রামটা হয়েছে, কারণ বৃষ্টি তখন হয়নি, পরে বৃষ্টি হলো। তো খুব আমি প্রচুর হ্যাপি জাজমেন্টে মানে বিচারক হিসেবে গিয়ে। সম্মানটাই হচ্ছে সবথেকে বড় কথা, আর বিচারক হিসেবে একটা যে সম্মান সেটা প্রচুর বড় একটা পাওনা। তো যাই হোক, এখন সাড়ে এগারোটা বাজে, তো এখন একটু তাড়াতাড়ি রাখতে হবে, কালকে সকালে রাজার কাজ আছে। তো সবাইকে বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো টাটা ফ্রেন্ডস, আজকে এইটুকুনি ভিডিও করলাম, এরপরে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তোমাদের সাথে প্রেজেন্ট তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, বাই, গুড নাইট।